বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover. তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে বেলডাঙ্গা হাটের অবস্থা কিন্তু খুবই খারাপ। এই যে পুরো বৃষ্টি হয়ে গেছে, পুরো ড্রেন করে দেওয়া হয়েছে, এভাবে জল যাচ্ছে, তারপরেও কিন্তু হাট চলছে, ঠিক আছে, কম বেশি বেচাকেনা চলছে। হাট দেখুন পুরো জমজমাট চলছে। তো আজকে কি কি বাজির পায়রা বা কি কি ওরাই কালেকশন আছে আপনাদের প্রত্যেকটা পায়রা দেখিয়ে দেবো, বা দাম কি চাইছে সেগুলো বলে দেবো। ভাই বিস্কুট কালারের পায়রাটা কি দাম? তো বন্ধুরা পায়রা 200 টাকা দাম চাইছে ঠিকই। এই যে পায়রাটা একদম ঘূর্ণি, ঠিক আছে, দেখুন একটা টাল পায়রা। তো বন্ধুরা একটা পায়রা দেখুন, এটা বিস্কুট কালারের তুরি বাজ, একদম একদম হাতবাজি টাইপের, কিন্তু টাল আছে পায়রাটা। এটা কিন্তু 200 টাকা দাম চাইছে পায়রাটা, ঠিক আছে। কালারটা দেখুন ভাই, পায়রাটা বাজি দেখিয়ে দাও, এই যে, ঠিক আছে, একদম টাল পায়রা, ঠিক আছে, 200 টাকা দাম, দেখে নিন, বিস্কুট নিচে বাজির পায়রা। তো এই ভাইয়ের কাছে কিন্তু প্রত্যেক হাটের জন্য কম বেশি দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। প্লাস কিছু কিছু এখনো বাজির পায়রা আছে, যে দেখুন একটা ঝামর পায়রা। এই ঝামর পায়রাটা কি দাম আছে ভাই? 500 টাকা। দেখাও পায়রাটা, দেখে নিন, 500 টাকার মধ্যে একটা ঝামর নর পায়রা। এটার বাজি কেমন হবে ভাই? উপরে কেমন দাম পড়বে? 500। 500 টাকার মধ্যে একটা ঝামর পায়রা। এই একটা ঝামর মাদি, এটার কেমন দাম পড়বে? এটা 300 টাকা, দেখে নিন। এটার বাজি কেমন আছে? উপরে, ঠিক আছে, উপরে বাজি। এটা 300, ওটা 500, মানে 800-900 টাকার মধ্যে মোটামুটি আপনাদের ওড়া খেলা পায়রা হয়ে যাবে। আর কালদোমা পায়রাটা দেখাও ভাই। তো বন্ধুরা একটা কালদোমা পায়রা দেখাচ্ছি, দেখুন সুন্দর কোয়ালিটি পায়রাটার, একটা নর পায়রা যত সম্ভব। ল্যাসটা দেখাও, পুরোটা বাঁধানো আছে ল্যাসটা না, এই যে ফুল বাঁধানো ল্যাস, ঠিক আছে, লং সাইজের একটা কালদোমা। কি দাম চাইছো ভাই পায়রাটা? 1000 টাকা দাম চাইছে। দেখুন পায়রাটা খুব সুন্দর পায়রা। ভাইয়ের কাছে কিন্তু শুধু এইসব ওড়া পায়রা বা বাজির পায়রা কিন্তু সবসময়ের জন্য থাকে, ঠিক আছে। আপনারা চাইলেই কিন্তু নিচে বাজির পায়রা এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা আপনারা যে পায়রাগুলো দেখলেন, ঠিক আছে, নিচে বাজির পায়রা কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে, আর খুব কম প্রাইসে কিন্তু পায়রা সেল করে থাকে। আজকে তোর বালি পায়রা বিক্রি করলে না, বালি পায়রা বিক্রি করলো, ঠিক আছে, খুবই কম দামের মধ্যে কিন্তু এই ভাইয়ের কাছ থেকে পায়রা পেয়ে যাবেন। তো ভাই তোমার না এই নাম্বারটা দিয়ে দাও।
62 97 95 27 07
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2707। তো ভাই নাম্বার দিয়ে দিয়েছে, তো আপনারা এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। দেখুন কালেকশনগুলো আজকের। তো বন্ধুরা ম্যাড্রাসের কালেকশন আজকে কিছু শখ করাচ্ছি আপনাদের, দেখুন। যারা ওড়ানোর মধ্যে চান তারা কিন্তু এই খাঁচাতে এসে এই মামুকে কম বেশি হাটের মধ্যে দেখেন প্রত্যেক হাটে। তো এই পায়রাগুলো কিন্তু আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
দেখে নিন, অ্যাভেলেবেল কালেকশন আছে, ঠিক আছে। আপনারা বেছে গুছে যেটা ভালো মনে হবে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা প্রত্যেক মঙ্গলবার হাটটা হয়। এটা মুর্শিদাবাদের একটা সাইডে বেলডাঙ্গা হাট, স্টেশন থেকে 4-5 মিনিট দূরত্ব, ঠিক আছে। এই হাটে সব এভাবে বেচে কেনা চলছে। তো আপনারা চাইলে কিন্তু হাট ভিজিট করে সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে আমাদের পরিচিত মামা, তো মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি খুব।
ভালো আছে মামা। তো মামার হাতে একটা পায়রা দেখা যাক, একটা সবুজ পায়রা, চোখ সাদার মধ্যে, সাদা সবুজ। কি দাম চাইছেন পায়রাটা?
400 টাকা দাম আছে।
400 টাকা দাম চাইছে পায়রাটা। দেখুন সাদা সবুজ একটা নর পায়রা। নিচে বাজি না ওরা বাজি?
নিচেই বাজে এটা।
তো বন্ধুরা মামা 400 টাকা দাম বলেছে, দেখি বাজি মারে কোথায়। মামা মারছে কই বাজি? এই যে পায়রা বাজি করছে না, যার কারণে কিন্তু 400 টাকা দাম, ঠিক আছে। বাজি করেনি, নিচে বাজি হলে 400 টাকা কখনোই মামা দিতে পারতো না।
নিচেই মারবে বাজি। 550 দাও,
তো একটু ওরা খেলার মধ্যে পায়রাটা হবে, যার কারণে কিন্তু বাজিটা মারলো না এই যে পায়রাটা।
লস হবে হবে না কেন, লাভ হবে।
তো বন্ধুরা আর একটা লাল পায়রা আপনাদের শখ করাচ্ছি, দেখুন বেলডাঙ্গার লাল লাল বলে এগুলো। এগুলো কি নাম বলে মামা?
লাল পায়রা
লাল পায়রাই বলে এগুলো। তো একটা মাদি পায়রা, এটা কি নিচে খেলা না ওরা খেলা?
নিচে খেলা।
নিচে খেলা, দেখা যাক দড়ি বাজছে মামা খেলে কিনা। মামা নিচে খেলা বলছে ঠিকই, কিন্তু নিচে খেলছে না কেন মামা? ভিডিওতে বলছেন যে নিচে খেলা, তখন মানুষ আমাদেরকে মারবে না যে এত কম দাম, আমরা দাম ছেলে বলবে।
এবার সব পায়রা তো মারে না, পায়ে বেশি সব কিছু মারে না তো।
হ্যাঁ এটাই কথা, সব পায়রা পাবলিক সেটা বোঝে না কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ।
এই একটা পায়রা খেলানোর চেষ্টা হচ্ছে, দেখা যাক। বন্ধুরা আগের হাটে কিন্তু আপনারা দেখেছেন এই ভাইয়ের ভিডিওতে অনেক ভালো ভালো কালেকশন ছিল, বা আজকেও চলে এসেছে ভাইয়ের, চিনে রাখেন, আগের ভিডিওতে কিন্তু দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখুন এদিকে বিস্কুট পায়রা দেখাচ্ছে, দেখুন সুন্দর কালারের মধ্যে, এটা একটা নর পায়রা যত সম্ভব, আর এটা একটা ম্যাড্রাস কালদোমা একটা নর পায়রা, ঠিক আছে। খুবই সুন্দর কোয়ালিটিফুল পায়রা। এই পায়রাটার কি দাম পড়ছে? এটা 350 টাকায় কালদোমা ম্যাড্রাস, দেখুন বন্ধুরা, ঠিক আছে।
350।
খুবই সুন্দর গেটআপের একটা কিন্তু নর পায়রা। আর এটা কি দাম?
এটা 400।
এটা 400 টাকা দাম। শুধু দেখুন গেটআপটা, ঠিক আছে। বাজি কেমন হবে এই পায়রাটার?
বাজি ওপরে বাজি।
উপরে বাজি হবে, অনলি 400 টাকা। দেখুন ভাইব্রেশনটা দেখুন পায়ের, ঠিক আছে। অনলি 400 টাকার মধ্যে কিন্তু সেল করে দেবে পায়রাটা। তো ভাইয়ের নাম্বার আগের ভিডিওতে দেওয়া আছে, অনেকেই কম বেশি জানেন। তো আজকের কালেকশন কিন্তু ওরাই কালেকশন বেশি, বাজি কিন্তু সময়তে ভাই রাখে বাজির পায়রা।
এটা ওপরে বাজি আছে।
উপরে বাজি একটা দেখুন সবুজ নর পায়রা। এটা কি দাম পড়বে ভাই?
এটা 300 টাকা।
এটা 300 টাকার মধ্যে কিন্তু এসে যাবে, ঠিক আছে। দেখুন খুবই কম দামে কিন্তু পায়রাগুলো ছেড়ে দেবে। এদিকে একটা ম্যাড্রাস পায়রা দেখুন, ফুলশিরা গেটআপের পায়রা, আইস কোয়ালিটিটা দেখুন। এটার কি দাম পড়বে?
250।
250 টাকা, ঠিক আছে। তো এরকম কম দামে ভালো কালেকশন নিতে হলে কিন্তু এই ভাইয়ের কাছে আসতে হবে, ঠিক আছে। ভাইয়ের কালেকশন কম বেশি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন, ঠিক আছে। তোমাদের বাড়িটা কোথায় ভাই?
আমাদের বাড়ি
বেলডাঙ্গা বড়ুয়া বাড়ি ওনার। তো আশেপাশে যারা আমার সাবস্ক্রাইবার ভাইরা আছে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবে। এটা কালশিরা দেখুন, কতটা বড় সাইজের একটা কালশিরা দেখুন, ঠিক আছে। এটা কি দাম পড়বে?
600 টাকা।
600 টাকা। এরকম বিগ সাইজে কালশিরা 600 টাকা, একমাত্র কিন্তু এই ভাইয়ের কাছেই সম্ভব। তো বন্ধুরা আরো দুটো বাজির পায়রা, নিচে বাজির পায়রা দেখুন, একটা মাদি পায়রা আর এটা নর পায়রা, ঠিক আছে। এটা চোখ সাদা একটা নর আর এটা মুশকির সাথে একটা মাদি, ঠিক আছে। দুটো এক জোড়া পায়রা এই ভাইয়ের কাছে আজকে আছে নিচে বাজি, প্লাস বিস্কুট কালার গুলো দেখিয়ে দিলাম, ঠিক আছে। এখানে যা আছে কম বেশি সব দেখিয়ে দিলাম।
আর এটা কালদমা আছে।
আর একটা কালদমা পায়রা আছে, তো পায়রা জোড়া আপনাদের দেখিয়ে দিচ্ছি।
কবুতর দেখি বাইরে নিতেই পারে।
তো বন্ধুরা এক জোড়া কালদমা পায়রা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন বিগ সাইজের মধ্যে খুব সুন্দর কোয়ালিটির এটা নর পায়রা, ল্যাসটা কিন্তু পুরোটাই বাঁধানো, ঠিক আছে। এদিকে দেখুন মাদি পায়রাটা, এটারও ল্যাসটা সুন্দর বাঁধানো, ঠিক আছে। কি দাম পড়বে পায়রা জোড়া?
1500 টাকা।
1500 টাকা, ঠিক আছে। এক জোড়া পায়রা 1500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু এই পায়রা জোড়া পেয়ে যাবেন। এটা মাদি, এটা নর, দুটো ফ্রেশের মধ্যেই আছে, দুটো 1500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন একটা বিগ সাইজের মধ্যে চোখ সাদা একটা নর পায়রা, আইস কোয়ালিটি আপনাদের শখ করে দিই। তো বিগ সাইজের একটা কালদমা, দাম কত বলছো ভাই?
400 টাকা।
400 টাকা। দেখুন বেলডাঙ্গা হাটে আসলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু কম রেটের মধ্যে খুব ভালো ভালো পায়রা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভাইকে অনেকবারই দেখিয়ে দিয়েছি। তো হাটের একটা সাইডেই কিন্তু ভাই বসে, এই যে হাট শুরু হচ্ছে এখান থেকে, তো এই যে ছাতা টাঙানো থাকে তার নিচে ভাই বসে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে দেখে শুনে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আগের ভিডিওতে ভাই অনেক পায়রা কিন্তু অনেক ভাইকে সেল করেছেন, তো আপনারা চাইলেই কিন্তু দেখে শুনে এই এখান থেকে এসে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন লাল শের এক সেট পায়রা রয়েছে।
লড় এবার কালারের দাম হয়
তো কালার কিন্তু সুন্দর সুন্দর কালার পায়রা সবসময়ের জন্যই থাকে।
না না,
কালদমা, লাল শিরা বা বড় বিগ সাইজের কালদমা, ঠিক আছে, সবকিছুই পেয়ে যাবেন। তো আপনারা হাট ভিজিট করে কিন্তু নিয়ে নিতে পারবেন।
কালদম তো 2000 টাকা।
এবার সামনের দিকে একটু যাওয়া যাক। এই যে আমার মামা এখানে পায়রা বেচছেন, এখানে এই যে খাঁচা লেগে পায়রা বিক্রি করা হচ্ছে, এখানে কিছু পায়রা। তো এভাবেই কিন্তু বেলডাঙ্গায় সব বেচা কেনা চলে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিও বেশি লং করবো না। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের নিত্য নতুন বাজের ভিডিও বা হাট ভিজিট বা লভ ভিজিট ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।